আসসালামু আলাইকুম, Mariam enterprise এর নতুন আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এই ভিডিওতে আমরা হচ্ছে বাচ্চাদের কিছু সাইকেল দেখবো, ঠিক আছে?
বাচ্চাদের সাইকেল, জি, মেয়ে বাচ্চাদের জন্য বিশেষ করে।
আচ্ছা, মেয়ে বাচ্চাদের জন্য কিছু সাইকেল দেখবো।
হ্যাঁ জি, এই সাইকেলটা মেয়ে বাচ্চাদের জন্য স্পেশালিস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাতে ফিনিক্স কোম্পানির সাইকেল, ওকে তাহলে
জি, এটা ফনিক্স কোম্পানি সাইকেল। জি, ফনিক্স এই জায়গায় লেখা হবে, বডিতেও লেখা হবে ফ্রেমের মধ্যে। এগুলো কোনো স্টিকার না, original screen print, original Phoenix.
আচ্ছা, এই বডির সাথে, আচ্ছা বডি,
জি, অনেকে বলে ভাই এগুলো দুই নম্বর ফনিক্স কিনা, না দুই নম্বর ফনিক্স না, এটা মেয়ে বাচ্চাদের জন্য স্পেশালিস্ট বানানো।
ওকে,
এটা হলো বডির সাথে ক্যারিয়ারটা অ্যাটাচ পাবেন, ঝালাই করা ক্যারিয়ার। অনেকগুলো থাকে নাট দিয়ে ক্যারিয়ার লাগানো, এটা অ্যাটাচ করা ক্যারিয়ার, বডির সাথে ঝালাই করা।
ঢালাই করা ক্যারিয়ার থাকবে, ওকে। আচ্ছা,
পাঁচ বছরের বডির সাথে ক্যারিয়ারের গ্যারান্টি পাবেন পাঁচ বছর। আর এটা আপনার মূলত ছয় থেকে শুরু করে দশ বারো বছরের বাচ্চারাও চালাইতে পারবে, এবং আরো বড় কেউ যদি চালাইতে চায় চালাইতে পারবে।
পাঁচ বছরের গ্যারান্টি থাকবে,
সিটটা হাই করা আছে, হাই করে বড় বাচ্চারাও চালাইতে পারবে। আর যদি ইচ্ছা করে তাহলে ছোট বাচ্চারা যখন চালাবে তখন আপনার এই সিটটা এখান থেকে ডাউন করে নিবে, যতটুকু লাগে মেজারমেন্ট অনুযায়ী সিটটা ডাউন করে নিতে পারবে।
ওকে ওকে,
যদি কোনো বাচ্চা এটা চালাইতে না পারে তাহলে সাথে সাপোর্ট চাকা আছে, সাপোর্টিং চাকা বলে, দুই পাশে দুইটা সাপোর্টিং চাকা লাগাই দিলে চালাইতে পারবে।
আচ্ছা
আর আমরা এটা বেল প্যাডেল এগুলো লাগাইয়া কমপ্লিট করে দিব যখন আপনারা অর্ডার কনফার্ম করবেন।
আচ্ছা আচ্ছা
এটা আমরা চৌষট্টি বাংলা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জেলায় হোম ডেলিভারি হবে।
আচ্ছা, অর্ডার ওকে।
অনেকে অনেকে প্রবাস থেকে আমাকে ফোন দেয়, অনেক সময় ফোনে পান না, সেক্ষেত্রে আপনারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আমার যে নাম্বার দেওয়া থাকবে এটাতে আপনারা ছবি পাঠিয়ে রাখবেন আর ভয়েস দিয়ে রাখবেন, আমি সময় করে ভয়েসের অ্যান্সার দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা প্রাইস কত পড়তেছে?
তো এই সাইকেলটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা মাত্র।
আট হাজার টাকা, জি জি।
ও,
এটা আট সাড়ে আট নয় হাজার টাকা সেল সেল প্রাইস আছে, এবং দোকানেও এই রেটেও সেল করা যায়। কিন্তু আমাদের দোকানের মানে আপনার
রেপুটেশন অনুযায়ী আপনার হচ্ছে যেটা হচ্ছে কাস্টমারের জন্য যতটুকু করতে পারেন ততটুকু করতে।
হ্যাঁ জি হ্যাঁ দোকানের আমার পরিচিতির জন্য আমরা আমরা রেট কমাই দিচ্ছি আর কি অনলাইনে। তো আপনার এখন ইদানিং অনলাইনে অনেক প্রতারণা করে মানুষ, এই এই জন্য মানুষ আস্থা হারাই ফেলছে ব্যবসায়ীদের উপর থেকে।
এটার কি আর কোনো কালার হবে?
তো আমাদের এখান থেকে আপনারা নিলে ইনশাল্লাহ অনেকে প্রশ্ন করে ভাই যে মালটা দেখাইছেন ওইটা পাবো কিনা, সেম একই জিনিসই পাবেন, উনিশ বিশ হবে না। যদি কোনো উনিশ বিশ দেখেন তো আপনারা মাল রিসিভ করবেন না, এখান থেকে ফেরত দিয়ে দেবেন। আর আমাদেরকে যদি অর্ডার কনফার্ম করতে হয় আগে এক হাজার টাকা পাঠাইলে হবে, বাকি টাকা আপনার মাল হাতে পেলে কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন, পুরো টাকা আগে দেওয়া লাগবে না।
আচ্ছা,
হুম, তারপরে যদি আপনাদের মাল পছন্দ না হয় যাওয়ার পরে তাইলে ব্যাক করতে পারবেন, কোনো অসুবিধা নাই, চেঞ্জ করে অন্যটা নিতে পারবেন। অথবা আপনি যদি বলেন যে ভাই মাল নিব না, যেটা পাঠাইছে ওটা দেন নাই, আপনার এক হাজার টাকা আবার ফেরত দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। হুম, ঠিক আছে।
ওকে, খুবই সুন্দর।
হুম, আর এটা এটা হলো আপনার রিংটা হলো অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়ামের জং ধরবে না, মরিচা পড়বে না, টায়ারটা হেভি।
আচ্ছা, তো এই অ্যালুমিনিয়ামের,
এগুলা কিন্তু দুই বাচ্চা একসাথে বসে চালাইতে পারবে, পিছনে আরেক বাচ্চা বসতে পারবে। এগুলো আশি একশো কেজি ওয়েট নিবে, কোনো সমস্যা নেই। পাঁচ বছরের ফ্রেমের গ্যারান্টি আছে, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা এটা,
যারা আশেপাশে থাকেন তারা যদি কোনো কিছু একটু লুজ টুজ হয় তাই একটু করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা যারা আশেপাশে থাকবে তারা নিয়ে আসতে পারবে।
আর যারা এলাকায় থাকেন ওনারা একটু সাইকেলের দোকান থেকে মাঝে মাঝে একটু লুজ হলে টাইট করে নিতে পারবে। অনেকে মানুষের সাইকেল মনে করে যে হাওয়া চলে গেলে ভাই সাইকেল খারাপ দিচ্ছেন, হাওয়া তো সাইকেলে যায়, একটু হাওয়া দিলে ঠিক হয়ে যায়, অথবা টিউব লিক হলে বিশ টাকা দিয়ে টিউব লিক সারাইলে সাইকেল ঠিক হয়ে যায়। এই জন্য অনেকে মনে করে যে সাইকেল নষ্ট দিছে বা সাইকেল খারাপ দিছে, না এরকম কিছু।
আচ্ছা, এটা কি কালারই একটাই নাকি আর অন্য কোনো কালার আছে?
এটা তিনটা কালার আছে, আপনি একটু কালার গুলো দেখাই দেন, যেনার যেই কালার পছন্দ উনি ওই কালারের স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাইলেই হবে।
আচ্ছা, তাহলে এই দুইটা আরো এভেলেবেল কালার তারা পাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা পিঙ্ক কালার, এটা মিষ্টি কালার, আর এটা পার্পল কালার।
তো সবগুলো ফিনিক্সের। আচ্ছা
সবগুলা কালারই সুন্দর, যার যেই কালারটা চয়েস উনি ওই কালারটার ছবি পাঠিয়ে দিলেই হবে।
আচ্ছা, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন।